মাঝে মধ্যেই দেখি ফেসবুকের মধ্যে ইন রিলেশনশিপ আছে না নাই? আছে না নাই? অবৈধ সম্পর্ক করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে একটা ছোড়াছড়ি আছে, আর ফেসবুকের মাধ্যমে সবাইকে জানায় দেয় ইন রিলেশনশিপ, আমি বেহায়াপনার মধ্যে, নির্লজ্জতার মধ্যে ঢুকে গেলাম, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত বেহায়াপনার কারণে দেশের মধ্যে গজব আসে, দেশের মধ্যে ভূমিকম্প আসে, দেশের মধ্যে অভাব অনটন চলে আসে। কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে হেঁটে যাচ্ছে একটা মেয়ে একটা ছেলে, পার্কের মধ্যে বসে আছে একটা মেয়ে আর একটা ছেলে, কলেজের ভার্সিটির মধ্যে বসে আছে একটা ছেলে একটা মেয়ে, গল্প করতেছে, ছোট্ট একটা ব্যাগ ঝোলানো। জিজ্ঞাসা করা হয়, এ তোমার কি হয়? বলে, she is my girlfriend. নাউজুবিল্লাহ পড়ে। মেয়েকে জিজ্ঞাসা করা হয়, সে তোমার কি হয়? বলে, she is my boyfriend. নাউজুবিল্লাহ পড়ে। আমার বন্ধুগণ, মেয়ে মানুষ কখনো ছেলে মানুষের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে না নাই? ভালোবাসা আছে না নাই? কারেন্টের দুইটা তার আছে না নাই? এই দুইটা তার যেমন এক হতে পারে না, ছেলে আর মেয়ে কখনো বন্ধুত্ব ইসলামের ভিতর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা বন্ধুত্বর নামে, গার্লফ্রেন্ডের নামে, বয়ফ্রেন্ডের নামে এটা বেহায়া ছাড়া, বেহায়াপনা ছাড়া এই পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না। এই জন্য তো কিছু কিছু মানুষ তাদের ভাষায় এইভাবে বলে যে বয়ফ্রেন্ড হলো ছদ্মবেশী ধর্ষক কি, আর ওই মেয়েটা, ওই নারীটা হলো ছদ্মবেশী পতিতা। কথা বলেন ঠিক কিনা? এই মোহতারাম হাজিরিন, এটা শুধু নয়, বরং এটা সমাজের মধ্যে এমন বিস্তার লাভ করেছে, কয়েকজন ডাক্তার মাঝে মধ্যে মোবাইলের মধ্যে লেখে মানুষ গর্ভবতী হয়ে যায়, পেটের মধ্যে সন্তানগুলো চলে আসে, তারপর ডাক্তার কাছে আসি অ্যাবর্শন করার জন্য, নাউজুবিল্লাহ পড়েন। আবার কত প্রোটেক্ট আছে। এই সমস্ত যখন জিনার ব্যভিচারের যখন সয়লাব হয়ে যাবে, আল্লাহর রসুল বলেন, যখন মানুষগুলো মদকে তারা অন্য নাম দিয়ে যখন পান করবে, মাথার উপরে যখন গান বাজবে, বাদ্যযন্ত্র বাজবে, রমণীদের নাচগুলো চলবে, তখন আল্লাহ তাআলা গোটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে মাটির নিচে ধসিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের সিফত হলো হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রসুল বলেন, মুমিনদের 3 নাম্বার সিফাত হলো মুমিনেরা কখনো তার লজ্জা স্থানের খেয়ানত করবে না। সুবহানাল্লাহ পড়েন। মুমিনেরা তার লজ্জা স্থানকে হেফাজত করবেন। আল্লাহর রসুল বলেন, আমি জাহান্নামের ভিতরে অনেক মানুষকে দেখেছি যারা দুইটা জিনিসের কারণে জাহান্নামের ভিতরে ঢুকেছে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এই একটা জিনিস হলো তার মুখ, আর একটা জিনিস হলো তার দুই থোড়ার মাঝখানে লজ্জা স্থান। বলে এই দুইটা জিনিসের কারণে অনেক মানুষ তারা জাহান্নামে বাসী হয়ে গেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা নিজেরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নাও, আমি আল্লাহর রসুল তোমাদের জান্নাতের জিম্মাদারি নেব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুইটা জিনিসের জিম্মাদারি কি? আল্লাহর রসুল বলেন, কোন ব্যক্তি যদি তার জবানের এবং তার লজ্জা স্থানের হেফাজত করে নেয়, দাম বিরত থাকে, বলে এই সমস্ত জিনিসগুলো থেকে বিরত থাকে, লজ্জা স্থানের হেফাজত করে, আমি আল্লাহর রসুল তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। মহিলা মানুষদের জন্য, মেয়েদের জন্য তো আরো সহজ। আল্লাহ রসুল বলেন, চারটি আমল যদি কোনো নারী করতে পারে, চারটি আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে ঢুকায় দেবে। আমলগুলো বলবো কি বলবো না? শুনবেন আপনারা। আমল চারটি হলো, ইদা সল্লাতিল মারআতু খামসাহা, বলে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ও সামাত শাহরাহা, বছরের ভিতরে এক মাস রোজা আছে নাকি? আওয়াজ দিয়ে বলেন আছে নাকি? বলে এই এক মাস রোজা যদি মহিলারা আদায় করে নেয়। 3 নাম্বার, ও হাফিজত ফারজাহা, তার লজ্জা স্থানের হেফাজত করে। আর 4 নাম্বার হলো আতাআত যাওজাহা, স্বামীর অনুগত্যশীল হয়ে যায়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আবওয়াবিল মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তি, বলে তুমি আল্লাহ তাআলার জান্নাতের আটো দরজার যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে ঢুকে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, কিন্তু এই মহিলারা লজ্জা স্থানের হেফাজত করে নাকি? আমাদের যুবকেরা করে নাকি? ভাইরা আমার।